জীবনের একটা সময় পর্যন্ত আমি ভাবতাম সব প্রশ্নের একটা না একটা উত্তর থাকতেই হবে। যে প্রশ্নের উত্তর আমি খুঁজে পেতাম না, তার মানে আমিই খুঁজতে ব্যর্থ, উত্তর মনে হয় আছেই। কিন্তু ধীরে ধীরে বুঝেছি, সব প্রশ্নের উত্তর খোঁজা মানে কখনো কখনো জীবনের সৌন্দর্য নষ্ট করা। কারণ কিছু প্রশ্ন শুধু প্রশ্ন হয়েই থাকা ভালো। আমরা ছোটবেলা থেকেই শিখি, জানো, বোঝো, শিখো, কিন্তু কেউ শেখায় না কিভাবে না জানা নিয়ে শান্ত থাকা যায়। আমরা প্রতিদিন প্রশ্নের ভেতরে বাঁচি, কে সত্যি সত্যি আমাকে ভালোবাসে, কে অভিনয় করে, যে চলে গেল সে ফিরে আসবে তো, আমি যা করছি ঠিক করছি তো। কিন্তু জানো, পৃথিবীর কিছু উত্তর সময়ও দিতে পারে না। সময় শুধু আমাদের শেখায় সব প্রশ্নের উত্তর জানার দরকার নেই। কিছু প্রশ্ন বেঁচে থাকলেই জীবন বেঁচে থাকে। একটা প্রশ্নের মতোই আমরা বাঁচি, অসমাপ্ত, কৌতূহলী আর কিছুটা অস্পষ্ট। হয়তো এ অস্পষ্টতাই আমাদের মানুষ করে রাখে। একবার এক বৃদ্ধ মানুষকে দেখেছিলাম, পার্কের বেঞ্চে বসে চুপচাপ আকাশ দেখছিলেন। জিজ্ঞেস করেছিলাম, চাচা আপনি এখানে প্রতিদিন আসেন? তিনি হেসে বললেন, হ্যাঁ বাবা, প্রশ্নের উত্তর খুঁজতে নয়, প্রশ্নটার সাথেই একটু সময় কাটাতে। আমি তখনও বুঝিনি, কিন্তু এখন বুঝি। জীবনের সবচেয়ে বড় শান্তি আসে যখন তুমি প্রশ্নটাকে গ্রহণ করো, যখন তুমি মেনে নাও যে না, উত্তরটা খুঁজে পাওয়া যাবে না। একটা সময় ছিল আমি সব কিছু জানতে চাইতাম, কেন সে বদলে গেল, কেন আমি পারলাম না, কেন ভাগ্য এত নিষ্ঠুর। কিন্তু প্রতিটা উত্তর খুঁজে পেয়েও কোনো শান্তি পাইনি, কারণ শান্তি উত্তর থেকে আসে না, আসে মেনে নেওয়া থেকে। আমরা মনে করি জেনে ফেললেই নিশ্চিত হব, কিন্তু কখনো কখনো অজানার মাঝেই শান্তি লুকিয়ে থাকে। দেখো, প্রতিটা সূর্যাস্ত আমাদের একটা প্রশ্ন ফেলে যায়, কাল আবার উঠবে তো? উত্তর আমরা জানি না, তবু নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি, কারণ আমাদের বিশ্বাস থাকে সব উত্তর না জানলেও জীবন চলবে। একটা সময় আমি ভালোবাসা মানে একে অপরকে বোঝা, কিন্তু এখন বুঝি ভালোবাসা মানে না বোঝাও অনেক সময়। কিন্তু ভালোবাসা মানে সবসময় বোঝাবুঝি থাকতেই হবে এমন কিছু নয়, কারণ মানুষ সবসময় যুক্তিতে চলে না। তুমি যার প্রতি ভালোবাসা রাখো সে কেন দূরে চলে গেল, কেন বদলে গেল, এই প্রশ্নগুলোর উত্তর না জানাটাই অনেক সময় দরকারি। কারণ উত্তর জানলে তুমি তাকে ক্ষমা করতে পারবে না, কিন্তু প্রশ্নটা বেঁচে থাকলে তুমি হয়তো ভালোবাসাটা হারাবে না। কেউ একজন বলেছিলেন, the more I learn, the more I realize how much I don't know. বাংলায়, আমি যত জানি তত বুঝি আমি কত অল্প জানি। এটাই আসলে জীবনের আসল শিক্ষা। সব জানা মানে শেষ হয়ে যাওয়া, আর না জানা মানে বেঁচে থাকা। তুমি যখন জানো না পরের দিন কি হবে, তখনই তুমি সকালে উঠতে চাও। তুমি যখন জানো না কার সাথে দেখা হবে, তখনই তুমি বাইরে বের হও। অজানাই আমাদের বাঁচিয়ে রাখে। তুমি দেখবে বয়স বাড়ার সাথে সাথে প্রশ্নগুলো বদলায়, কিন্তু শেষ হয় না। ছোটবেলায় প্রশ্ন ছিল বড় হয়ে কি হব, বড় হয়ে প্রশ্ন হলো যা হয়েছে এটাকে আমি।
তাই তো বলে, প্রশ্ন না থাকলে জীবন থেমে যায়। প্রশ্ন মানে গতি, প্রশ্ন মানে অনুসন্ধান। আর যতক্ষণ তুমি খুঁজছ, তুমি বেঁচে আছো। আমরা সবাই নিজের মতো করে উত্তর খুঁজি। কেউ খুঁজে পায়, কেউ হারিয়ে ফেলে, কেউ ভেবে নেয় সব জেনে ফেলেছে। কিন্তু সত্যি বলতে, যে জানে সে কিছু জানে না, সেই মানুষটাই সবচেয়ে শান্তিতে থাকে। কারণ সে জানে সব উত্তর জানার দরকার নেই, কিছু প্রশ্ন শুধু থাকার জন্যই হয়। যেমন ভালোবাসা কেন জন্ম নেয়, অথবা কেউ চলে গেলেও কেন কিছু অনুভব থেকে যায়। রাতের আকাশে তাকাও, লক্ষ কোটি তারা, কিন্তু আমরা জানি না কোনটা প্রথম, কোনটা শেষ। তবুও আমরা তাকিয়ে থাকি। এই তাকিয়ে থাকা জানার জন্য নয়, দেখার জন্য। এইটাই তৃপ্তি দেয়। হয়তো জীবনও ঠিক এমন, সব উত্তর জানার দরকার নেই, কিছু অজানাই আমাদের মানুষ করে রাখে। শেষে একটা কথাই বলবো, যদি কখনো মনে হয় তুমি বুঝতে পারছো না কি হচ্ছে, তাহলে ভয় পেও না। ওটাই তো জীবনের সবচেয়ে সুন্দর সময়, কারণ ঠিক তখনও তুমি অনুসন্ধান করছো, বেঁচে আছো আর একটা অজানা পথে হাঁটছো। সব প্রশ্নের উত্তর খুঁজে ফেললে জীবনটা বইয়ের শেষ পাতার মতো হয়ে যায়, চেনা কিন্তু নিস্তব্ধ। তাই প্রশ্নগুলো রেখে দাও, তাদের বাঁচতে দাও, কারণ কিছু প্রশ্ন বেঁচে থাকলেই জীবন বেঁচে থাকে।